কি ছোট্ট একটা বাচ্চা, দেখেছেন কি পরিমাণ সাহস, সাপ কাঁধে নিয়ে বসে আছে। আমার তো সাপ দেখলেই ভীষণ ভয় লাগে। এইদিকে আবার আরেকজন দেখে মনে হচ্ছে সাপের সঙ্গে প্রেম করে বেড়াচ্ছে। ছুটির দিন পেয়ে আজকে একটু ঘুরতে বের হওয়ার জন্য রেডি হলাম। বহুকাল পুরানো যুগের একটা শাড়ি আর সেই আদিকালে কিনে রেখেছিলাম চুড়ি। এই চুড়ি জীবনে আর কোনোদিন পরা হয় না, তো আজকে পরে বের হয়ে গেলাম। মেয়ের স্কুলে প্রোগ্রাম, অনেক সুন্দর আয়োজন হচ্ছে শুনে দেখতে আসলাম। এসেই দেখি ভিতরে কি সুন্দর আলপনা করেছে, আর ঢুকতেই দেখি সাপের খেলা দেখাচ্ছে। এরা কি সুন্দর করে সাপ হাতে নিয়ে ঘুরে বেড়ায়, মনে হয় যেন কত মজার কাজ। আর আমার তো দেখেই গা কেমন শিরশির শিরশির করছিল বাবা। এখানে কেউ কেউ শখ করে কাঁধে নিচ্ছিল, কোলে নিচ্ছিল, নিয়ে আবার টাকাও দিতে হচ্ছে। আমাকে তো হাজার খানেক টাকা দিয়ে ধরতে বললো, আমি একটু ছুঁয়েও দেখবো না বাবা, কি ভয়ঙ্কর। যাই হোক, জীবনে প্রথমবারের মতো বাচ্চাদেরকে নিয়ে পহেলা বৈশাখে ঘুরতে বের হয়েছি, তাও আবার মেয়ের স্কুলে। এখানে আজকে অনেক বড় করে মেলার আয়োজন করা হয়েছে, তাই দেখতে আসা। আর প্রথমে এসেই মেয়ের দেখা হয়ে গেল তার প্রিয় টিচারের সাথে। শুধু আমার মেয়ের না, উনি আসলে প্রত্যেকটা বাচ্চারই খুবই প্রিয় একজন টিচার। আর দেখলেই মনে হয় যেন সম্মান করি, এত ভালো একজন মানুষ। শিক্ষক আসলে এরকমই হওয়া উচিত, সদা হাস্যোজ্জ্বল আর সবার জন্য সমান অনুভূতি। এখন স্টলগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখছি, অনেক ধরনের স্টল বসেছে, যদিও আমরা আসতে একটু দেরি করে ফেলেছি। দেশীয় সব হাতের কাজের কাঁথা, তারপর খাবার দাবারের স্টলগুলো বসেছে, দেখতে যে কি ভালো লাগছিল। স্কুলটা এত সুন্দরভাবে সুসজ্জিত করেছে, আসলে এখানে অনেক স্পেস, তো প্রত্যেকটা ওকেশনেই তারা কোনো না কোনো আয়োজন করে আর এত ডিসিপ্লিনড ওয়েতে করে যে আমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে অনেক ভাবিরা স্টল দিয়েছে বিভিন্ন খাবারের। আমার কাছে এই মাঠাটা খেয়ে খুব ভালো লেগেছে। আমি চেয়েছিলাম ভাবির কাছ থেকে রেসিপি নিব, যদিও আমার বড় মেয়েটা খায় নাই, পিচেটা কিন্তু খেয়েছে। দুঃখের বিষয় হলো এগুলো সিরাজগঞ্জ থেকে অর্ডার করে আনিয়েছে, তাই আর আমি রেসিপিটা নিতে পারলাম না। এখানে আরও কিছু দেশীয় পিঠা ছিল, ঝাল পিঠা, মিষ্টি পিঠা, তারপর আগে ছোটবেলায় আমরা মেলায় যে দেখতাম কদমা পাওয়া যায়, ওগুলাও ছিল। মাটির তৈরি জিনিসপত্রের অনেকগুলো স্টল দেখলাম। এখানে মূলত স্টলগুলো দিয়েছে গার্ডিয়ানরা এবং স্টুডেন্টরা মিলে। ছোট ছোট স্টুডেন্টরা কি সুন্দর বিজনেস করা শিখে গেছে দেখছিলাম। অনেক স্টলগুলোতে শুধু দেখছিলাম স্টুডেন্টরাই আছে, গার্ডিয়ান নেই সাথে। তো আমার কাছে খুব অবাক লেগেছে। হতে পারে গার্ডিয়ানের সহায়তা নিয়েই তারা স্টলগুলো দিয়েছে, তবে একারাই হ্যান্ডেল করছিল। তো এই জিনিসটা খুবই চমৎকার। দেশীয় হাতের কাজের অর্নামেন্টসের দোকানগুলো আমার খুব ভালো লেগেছে। তো পিঠা দুঃখের বিষয় আমি ট্রাই করতে পারি না, বারবার অনেকগুলো পিঠার স্টল আমি দেখছিলাম। এই মেয়েটাকে আমি খুব ভালো লেগেছিল, ও গহনার কাজগুলো করছিল ওখানে বসে। তো আমি চাচ্ছিলাম ওকে একটু প্রমোট করে দেবো, কিন্তু পেজের নামটা বলতেই লজ্জা পাচ্ছিল, খুবই ছোট পেজ সেজন্য বলতে চাচ্ছিল, তাই আমি আর জোরাজোরি করি নাই। যারা আমার ভিডিও প্রথমবারের মতো দেখছেন বা নতুন দেখছেন তারা অনেকেই জানেন না যে আমি কোথায় থাকি, সেজন্য বলে দিচ্ছি আমি আসলে গাজীপুরে থাকি আর এই স্কুলটাও গাজীপুরে, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল। মেলার মধ্যে নাগরদোলারও ব্যবস্থা ছিল, তবে আমার মেয়ে উঠতে সাহস পায় নাই। আমি বলেছি গার্ডিয়ান এর মধ্যে উঠতে দিবে না, তুমি যদি একা উঠতে পারো তাহলে উঠো। সে আর সাহস করতে পারে নাই। আর আজকে এত পরিমাণ গরম ছিল, এখানে বেশিক্ষণ স্টে করা আসলে সম্ভব না। আমি মোবাইলটা কয়েক সেকেন্ড করে একটু একটু ভিডিও করেছি, তাতেও মোবাইল সহ গরম হয়ে যাচ্ছিল, এতটা গরম ছিল আজকে। তো আসতে আসতে আমার মেয়ের আরেকজন টিচারের সাথে দেখা হয়ে গেল, কয়েকটা ছবি তুলে নিলাম।
তারপর
একদম সরাসরি বের হয়ে চলে আসলাম বাজারে। আমাদের এখানকার বাজারটা কিন্তু খুব সুন্দর। এই প্রথম কোনো বাজার আমার কাছে এত ভালো লেগেছে এই এলাকায় এসে। ক্যান্টনমেন্টের ভিতরে বাজারটা তো, বাজার হলে কি হবে, এখানে কোনো হাউকাউ নাই, একদম পিচফুল একটা বাজার। এখানকার দেশীয় শাকসবজি ফলমূলগুলো খুব বেশি ফ্রেশ হয়, এজন্য আমার কাছে এখানে বাজার করতে অনেক ভালো লাগে।
আসে।
আসলে এই বাজারটা না, এই রাজেন্দ্রপুরের পুরো এলাকাটাই অনেক বেশি সুন্দর, এত বেশি নির্মল পরিবেশ, প্রচুর পরিমাণে গাছ। যারা চিনেন না তারা সার্চ করে দেখতে পারেন যে এই এলাকাটা কতটা সুন্দর।
এরকম।
এরকম একটা পরিবেশে থাকতে পারছি সেজন্য আলহামদুলিল্লাহ। আজকে চলে যাচ্ছি, দেখো আমি ইনশাআল্লাহ পরের ভিডিওতে।